একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ পাকের কৃতজ্ঞতা এবং সুপ্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহ পাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই সেটা আপনি আল্লাহ পাকে তাওহীদের রসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের কালিমা লা ইলাহা এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকীদা শিরিক না থাকে যদি আপনার আমলে বিদআত না থাকে ইনশাআল্লাহ পাবেন এর পরেও দুটো কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমন দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাবো তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে এছাড়া দুই নাম্বার এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলা আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোন বিপদ আপদ ছড়িয়ে দিয়েছেন আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর আল্লাহ পাক আপনার তাকদির থেকে কোন বিপদকে মিটিয়ে দিয়েছেন আপনি বুঝতে পারেননি একটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছেন অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন সালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয় জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ মানুষের সহমতে গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরকালে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ান নিজের চাহা নামের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে ওইখানে আপনাকে সফর করতে হবে যদি দেখেন যে শেষমেষ দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও ভাত কথা বুঝতে পারেন নাই আর সাইবুল কাফের মতো হয়ে যান তারপরে আপো করেন করে নমনায় সাথে কারণ এই ফিতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না বাধা দিবে সারা দিন দুনিয়ার ফিতনায় ব্যস্ত রাখবে আপনাকে এর আগে সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লা আল্লাহকে ভয় করো হাক্কাতু তাকাতি ভয় করার মতো ভয় করো ওয়া লা তামুতুনা ইল্লা ওয়ান্তুম মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইয ক্বালা লাহু রাব্বুহু কল আসলাম আসলামতু লিরাব্বিল আলামিন ইব্রাহিম আলী যখনই আল্লাহর কোন বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম বলবে না যুক্তি কি দর্শন কি বিজ্ঞান কি জিজ্ঞেস করবে না সে আত্মসমর্পণ করবে এর নাম মুসলিম প্রত্যেকটার পিছনে যুক্তি বিজ্ঞান দর্শন থাকবে ঠিকই কিন্তু আপনার বুঝে নাও আসতে পারে আপনার বুঝে নাও আসতে পারে বুঝে না আসলে এর মানে এই নয় যে ওর মধ্যে কোনো বিজ্ঞান নাই কোনো দর্শন নাই কিছু নাই ইব্রাহিম আলী ইসলামকে বলা হয়েছে সন্তানকে জবাই করো জিজ্ঞাসা করেননি এটা তো আনসাইন্টিফিক কেন করব যুক্তি কি জিজ্ঞেস করেছেন স্ত্রীকে রেখে আসো বাচ্চাকে রেখে আসো জিজ্ঞাসা করেছেন জনগণের শুনে জায়গায় আল্লাহ কি করবো কেন রেখে আসবো ইসলাম এর নাম ইসলাম এর নাম এর নাম নয় এই সেজদা করো সেজদা করো আদমকে সে বলছে এর নাম ইসলাম নয় কথা কি বুঝতে পারছেন যুক্তি দিচ্ছে উল্টা আমাকে সৃষ্টি করেছে আগুন দিয়ে তাকে মাটি দিয়ে কেন মেসেজ দাঁড়া করতে যাবো এ মুসলিম নয় এর নাম ইসলাম নয় ইফ আলামিন রু আসলিমিনাম ইব্রাহিম আলিহালাম